প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে বড় মাছের পাঁচ কেজি, প্রায় সাড়ে পাঁচ কেজি মাছের ডিম, পাঁচশো গ্রামের মতো পরিমাণ, তার জন্য ভাজি করব। তার জন্য এখানে সব নিলাম পরিমাণ। এখানে পেঁয়াজ দুটো বড় পেঁয়াজ, আদা রসুন প্রায় দেড় চা চামচ পরিমাণ, আর কয়টা কাঁচামরিচ কেটে রাখা রাখলাম। আর এখানে দেড় চা চামচ হলুদ, দেড় চা চামচ জিরা, এক চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো দুটো টমেটো কেটে নিলাম, ধনিয়া পাতা, এই পরিমাণ। এবার রান্না যাবে। মশলাগুলোকে একটু পানি দিয়ে গুলে নেব। এখানে সরিষার তেল দিয়ে নিলাম কড়াইতে। এখন গরম করে পেঁয়াজটা একটু বেরেস্তা করে, বেরেস্তা মতো করে লাল লাল করে ভেজে নেব।
এটা সর্ষে তেল হওয়াতে ফেনা উঠে গেছে তেলে। তারপরও পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পরে, লালচে করার পরে একটু বেরেস্তা বেরেস্তা গ্রান আসবে, তারপরে দিব আদা রসুন কাঁচামরিচ। এখন দিব আদা রসুন আর কাঁচামরিচ। আদা রসুনটা এক মিনিট ভেজে নিয়ে তারপরে রেডি করে রাখা মশলাগুলো। এখন দিব
রেডি করে রাখছি, যে পানি দিয়ে গুলে রেডি করে রাখা মশলাগুলো। তারপর এখন টমেটোটা দিয়ে দিই।
ঢেকে একটু পাঁচ মিনিট কষিয়ে নিব।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। মশলাটা খুবই মৃদু আছে, জালটা একদম কমায় রাখি, কষিয়ে নিলাম। আবার এই অফ ক্যামেরায় মাছের দুইটা কান দিয়ে নিলাম। এখন মাছের ডিমটা একটু কষলিয়ে নিব সামান্য। অল্প একটু ভেঙে নিব, এই দিয়ে দিব এখন।
মিশিয়ে নিব ভালো করে মশলাগুলো ডিমের সাথে মিশিয়ে নিয়ে। খুব সামান্য সামান্য না, মাছের ডিমটা কিন্তু ফুটে ওঠার সাথে সাথে ফুলে, অনেক ফুলে, এই পরিমাণে একটু পানি দিব। ডিমটা যেন সিদ্ধ হয়ে সারে, ফুলে ওঠার পরেও যেন জল থেকে জল কিছুটা থাকে, ডিমটা সিদ্ধ হওয়ার জন্য ও পরিমাণে জলটা দিতে হবে। এবার ডেকে দিব, দশ মিনিটের জন্য ডেকে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। মাছের ডিমটা মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিতে হয়, না হয় নিচে লেগে যায়। আর জলটা একদম ঠিকঠাক মতো হয়েছে। ফুটে ওঠার পরও সিদ্ধ হওয়ার জন্য কিছুটা জল আছে, এই জলটাতে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এই মুহূর্তে খুব সামান্য পেঁয়াজ বেরেস্তা দিব একটু ফ্লেভারের জন্য। দিয়ে একটু নেড়ে ছেড়ে এবার ডেকে দিব ঝোলটা টানার জন্য। ফিরে আসবো আরও দশ মিনিট পর। ফিরে আসলাম আরও দশ মিনিট পর। হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে, তেল উঠে গেছে বা ডিম ভাজি হয়ে গেছে আমার। এখন দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। এই ডিম ভাজিটা সেরা ডিম ভাজি বলা চলে, সেরা ডিম ভাজি। এটাতে অন্যরকম একটা ফ্লেভার আসে ডিম ভাজিতে।
খুবই মজার একটা ডিম ভাজি। সবাই যারা জানেন, খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই, কখনো করেন নাই, তারা করে খেয়ে দেখবেন, একেবারে অমৃত একটা খাবার। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।